শ্রীলঙ্কার বিপক্ষে লজ্জাজনকভাবে ছয় উইকেটের বিশাল বড় ব্যবধানে ম্যাচ হারার সাথে সাথে বাংলাদেশ ক্রিকেট টিম পয়েন্ট টেবিলের একেবারে তৃতীয় নম্বরে নেমে এসেছে। অন্যদিকে শ্রীলঙ্কান ক্রিকেট টিম তারা বাংলাদেশকে ম্যাচ হারানোর সাথে সাথে পয়েন্ট টেবিলের উঠে এসেছে দুই নম্বরে। হংকংয়ের বিপক্ষে প্রথম ম্যাচে দুর্দান্ত জয় তুলে নিয়ে পয়েন্ট টেবিলের একেবারে শীর্ষস্থানে রয়েছে গ্রুপ বিতে আফগানিস্তান ক্রিকেট টিম। আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ তিনটা দলই কিন্তু একটি করে ম্যাচ জয়লাভ করেছে। তবে নেট রান রেটে সবার থেকে ওপরে রয়েছে আফগানিস্তান ক্রিকেট টিম, দ্বিতীয় নম্বরে শ্রীলঙ্কা এবং তৃতীয় অবস্থানে রয়েছেন বাংলাদেশ ক্রিকেট টিম। তবে কথা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম তারা দুই ম্যাচ খেলেও কিন্তু পয়েন্ট টেবিলে রয়েছে তৃতীয় অবস্থানে, কেননা বাংলাদেশ ক্রিকেট টিম তাদের দ্বিতীয় ম্যাচে লজ্জাজনকভাবে হেরেছে শ্রীলঙ্কার বিপক্ষে। এখন কথা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম তারা যেভাবে যাবে সুপার ফোরে, যে সমীকরণে বাংলাদেশ ক্রিকেট টিম যাচ্ছে সুপার ফোরে, বাংলাদেশকে সুপার ফোরে যেতে হলে পরবর্তী ম্যাচ রয়েছে বাংলাদেশ ক্রিকেট টিমের সতেরোই সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে। আফগানিস্তানের বিপক্ষে এই ম্যাচটা বাংলাদেশকে জিততে হবে বিশাল বড় ব্যবধানে। আর বিশাল বড় ব্যবধানে যদি বাংলাদেশ ক্রিকেট টিম আফগানিস্তানকে হারাতে পারে, নেট রানে এগিয়ে থেকে বাংলাদেশ ক্রিকেট টিম যদি আফগানিস্তানকে হারাতে পারে তাহলে বাংলাদেশ ক্রিকেট টিমের পয়েন্ট টেবিল উপরের দিকে উঠবে। অন্যদিকে শ্রীলঙ্কান ক্রিকেট টিমের পরবর্তী ম্যাচ রয়েছে হংকংয়ের সাথে। হংকংয়ের সাথে শ্রীলঙ্কান ক্রিকেট টিম যদি ম্যাচটা জয়লাভ করতে পারে এবং আফগানের সাথেও রয়েছে শ্রীলঙ্কার ম্যাচ, আফগান ক্রিকেট টিমকে হারতে হবে আবার শ্রীলঙ্কার কাছে। শ্রীলঙ্কান ক্রিকেট টিম যদি আফগানিস্তানকে হারাতে পারে তাহলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে শ্রীলঙ্কান ক্রিকেট টিম তারা যাবে সুপার ফোরে। আর আফগানিস্তান হারার কারণে গ্রুপের দ্বিতীয় অবস্থানে থেকে কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম তারা যাবে সুপার ফোরে। বাংলাদেশকে সুপার ফোরে যেতে হলে কিন্তু অবশ্যই পরবর্তী ম্যাচটা বড় ব্যবধানে জয়লাভ করতে হবে আফগানিস্তানের বিপক্ষে। অন্যদিকে হয় আফগানিস্তানকে হারতে হবে শ্রীলঙ্কার বিপক্ষে, আর না হয় শ্রীলঙ্কাকে কিন্তু হারতে হবে আফগানিস্তানের বিপক্ষে। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম পরবর্তী ম্যাচকে আফগানিস্তানের কাছে বড় ব্যবধানে জয়লাভ করতে পারবে এবং বাংলাদেশ ক্রিকেট টিম কি সুপার ফোরে যেতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং এশিয়া কাপের সকল রকমের আপডেট, highlights, এছাড়াও এশিয়া কাপের সকল রকমের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পাশেই থাকবেন। ধন্যবাদ। এছাড়াও এশিয়া কাপের সকল রকমের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।